পরেরও শাক পর পরও বোঝা মাথে নিয়ে পর প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতেন আমার স্বপ্ন মাদা তারা সিদ্ধি শ্রী ঠাকুরানি রাতুল সহনের প্রণাম আমার অগণিত পাঠের প্রিয় ভক্তমন্ডলী প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ প্রত্যেকে ভালো থাক প্রত্যেকে সুস্থ থাক সৎসঙ্গের সাথে যুক্ত থাক যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে যারা প্রচুর কমেন্ট করে যারা প্রচুর লাভ পাঠায় যারা প্রচুর লাইক পাঠায় যারা প্রচুর জবা পাঠায় যারা প্রচুর পদ্ম পাঠায় যারা প্রচুর গোলাপ পাঠায় তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ প্রত্যেকে ভালো থাক সুস্থ থাক সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক अगला दिन का जो मेराकिल मैजिकल नंबर वो है फोर सेवन फोर वन फोर सेवन फोर वन को ब्लू कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पार्ट्स में रखो वॉलेट में रखो कैश बॉक्स में रखो बार बार लिखल करो बहुत अच्छा फल मिलेगा अगला दिन का जो मेराकिल मैजिकल टाइम है वो सुबह आठ बजकर चालीस मिनट से दस बजकर दस मिनट तक फिर दो बजकर

আমি ছিলাম আমি আছি আমি থাকবো ভয় কি অনিল অনলে সাগরে প্রান্তরে রাজ উদ্দানে মহা ভয় মহাশঙ্করের যেদিন একটি বারশয় তোমার ঘুমই পড়ে আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে করি আমি ছিলাম আমি আছি আমি থাকব